দুনিয়া আখেরাতের সাথী, আপনার সাথে আপনার পাশে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে জানব যে এতেকাফের শর্তাবলী কি কি আছে, এতেকাফ করার সময় কি কি শর্তের প্রয়োজন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে সুস্থ আছেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইসলামিক শরিয়ত ভিত্তিক মাসলা মাসাইল প্রশ্ন উত্তর পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অপরকে জানিয়ে দিন। সম্মানিত ভিউয়ার্স, আজকের শর্ত হলো এতেকাফের মোট ছটি শর্ত আছে। এই ছটি শর্তের মধ্যে প্রথম শর্ত হলো আপনাকে মুসলিম হতে হবে। আর দু নম্বর শর্ত হলো বিবেক বিবেচনা, মানে আপনার যেন জ্ঞান থাকে, বোধ সম্পন্ন হতে হবে। আর তিন নম্বর হলো আপনাকে রমজানের রোজা পালন করতে হবে, অর্থাৎ রোজাদার হতে হবে। চার নম্বর হলো সুন্নত ও ওয়াজিব এতেকাফ এমন মসজিদে হতে হবে যেখানে জামাতের সাথে নামাজ আদায় হয়। এই শর্ত পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য, নারীদের ক্ষেত্রে ঘরের নির্দিষ্ট স্থানে এতেকাফ করবে। আর পাঁচ নম্বর শর্ত হলো এতেকাফের নিয়ত করতে হবে। আর ছয় নম্বর শর্ত হলো ঋতুস্রাব বা প্রসূতি অবস্থা থেকে মুক্ত হতে হবে। এই মোট ছটি শর্ত। এই ছটি শর্তের মধ্যে থাকলে আপনি অবশ্যই এতেকাফ করতে পারবেন। আর এতেকাফ খুবই গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এতে আল্লাহর সন্তুষ্টি লাভ করার একটা মাধ্যম। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই সমাপ্ত করছি। পরবর্তীতে আবার আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।